আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঈদ উপহার নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিওতে, নতুন একটি আঙ্গিকে। যারা ঈদের আগে একটা ভালো গাড়ি খুঁজছেন বা ঈদের পরে, আপনার জন্য এই গাড়িটি অবশ্যই বেস্ট হবে। ALLION A15 2010-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, গাড়ির কালার রয়েছে ব্ল্যাক কালার, গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ। গাড়িটা কিন্তু হাই গ্রেডের গাড়ি, 10-এর মডেল, তার মানে গাড়ির পুরনো এরকম না। পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, ভিতরে কন্ডিশনটা দেখাবো, তার আগে বলতে চাই সামনে থেকে একটু দেখেন, এই যে সেলটা পাচ্ছেন আপডেট 37 সেল পাবেন, একটা বাম্পার লাগানো আছে, প্লাস কালারটা পাচ্ছেন ফুল ব্ল্যাক, সাথে প্রজেকশন হেডলাইট আছে, লাইটগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। যদি রং বলেন, রঙের কালারটা যথেষ্ট ফ্রেশ, একটা আঁচড় গাড়িতে আপনি পাবেন না, পুরো গাড়িতে রঙের কোনো কাজ না। আপনি এদিক থেকে আসেন দেখান, এই যে সামনে পিছনে বলেন টোটালি ব্ল্যাক কালার পাচ্ছেন এবং রংটা আলহামদুলিল্লাহ যেটা আছে পুরোপুরি একদম ফ্রেশ কন্ডিশন আছে। শুধু যে রং বাল এরকম কোনো কথা নাই। যে সামনে গ্লাসটা দেখেন, এই যে এটা কিন্তু টয়োটা কোম্পানির অরিজিনাল লোগোটা আছে, সাইড গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, এদিকে এই গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, প্লাস পিছনে যে গ্লাসটা আছে এটাও কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে। এছাড়া আপনি যদি দেখেন এদিকে আসেন, এই সাইডে গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশন রয়েছে, তার মানে গ্লাস কন্ডিশন পাচ্ছেন একবারে অরিজিনাল। গাড়িগুলো যেটার উপরে আস্থা রাখতে হয় রোডের ভিতরে যেটাতে চলে সেটা হলো চাকা। চাকা যদি ভালো না হয় তাহলে কিন্তু দুর্গতি অনেক বেশি হয়। তো এই গাড়িটার চাকা বলেন, একটা চাকা এবং পিছনের চাকাটা এই যে এটা, এবং চারটা চাকা কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে আপনাদের জন্য। গাড়ির ফিনিশিংতে বলে দেয় যে গাড়িটা খোলাকাটা মারিগুতা আছে কিনা, তার মানে এই শেপটাতে দেখতে পাচ্ছেন, কোনো গাড়ি যদি মারিগুতা বা খোলাকাটা হয় তাহলে এরকম শেপ কখনোই গাড়িটা আসবে না। এদিকে একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে দরজার শেপটা দেখেন, এই যে চুরিগুলো দেখেন, একটা আঁচড়ও নাই, তার মানে গাড়িটা খোলাকাটা মারিগুতা কোনো কিছু হয় নাই। দরজার প্যাডটা দেখতে পারেন, দেখেন ফ্রেশ। এবং এইদিকে যদি দেখাই এই দরজাটা, এটাও পাচ্ছেন ফ্রেশ। এদিকেও দেখেন এই যে খোলাকাটা মারিগুতা কোনো কিছুই নেই, একদম ফ্রেশ, এটা দেখতে পাচ্ছেন। শুধু এটা না, যদি আপনাকে এটা দেখাই, দেখতে পাচ্ছেন মানে একটা গাড়ি যখন খোলা হয় বা মারিগুতা খায়, খোলাকাটা হয়, তাহলে এই গাড়িগুলো কখনোই ফ্রেশ কন্ডিশন এভাবে থাকার কথা না। শুধু এটা না, এই সাইডের দরজাগুলো দেখাই আপনাদেরকে, আসেন। এই যে দেখেন, এই যে দরজাটা দেখেন, এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। আবার এদিকে একটু দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, তার মানে গাড়িটা খোলা কাটা মারিগুতা কোনো কিছু হয় নাই, একেবারে ফ্রেশ পাচ্ছেন। বাইরের কন্ডিশন তো আপনাদেরকে দেখালাম, ভিতরটা যদি ভালো না হয় তাহলে কিভাবে হয় আপনাদেরকে বলছি। ভিতরটা আপনি দেখতে পাচ্ছেন একেবারে চকচক করতেছে, শুধু সিট না, সিলিং কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন একেবারে 5টা সিট পুরোপুরি ফ্রেশ। শুধু এটা না, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুশ স্টার্ট পাচ্ছেন, এদিকে আবার এসি টাচ রয়েছে, AC touch, push start, starting থেকে শুরু করে all option auto plus push controller সহ পাবেন।
আউটসাইডটা দেখেন যথেষ্ট ফ্রেশ রয়েছে আলহামদুলিল্লাহ। এই বাজেটে এই গাড়িটা আপনাকে সন্তুষ্ট করতে পারবে। এটার স্পেশালিটি হলো যে আপনি ব্যাক সাইডে আমি বসি তাহলে সিটগুলো তো ফ্রেশ পাচ্ছেনই, সাথে আবার এই যে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এটা একটা কিন্তু মনিটর যেমন বিমানে থাকে, এটা এখানে পেয়ে যাবেন। যারা পিছন থেকে বসে বা বাচ্চারা থাকে তারা কিন্তু এখান থেকে মুভি টুভি দেখতে পারবে, প্লাস সাউন্ড সিস্টেম করা আছে, এখানে লাউড সাউন্ড পাবে এবং ওভারঅল সাউন্ড সিস্টেম যা আছে, লাইট থেকে শুরু করে যা আছে সবকিছু ভিতরেরটা আলহামদুলিল্লাহ ভালো পাবেন। বাকিটা আপনারা এসে দেখে শুনে চেক করে নিয়ে যাবেন। গাড়িটার ইঞ্জিন রুম দেখলে এমন কেউ নাই যে বলবে যে গাড়িটা ফ্রেশ না। একটু ক্লোজ আসেন, দেখেন এদিকে আসেন, এই যে হিটসিংটা দেখতে পাচ্ছেন এটা এখনো আছে। এছাড়াও দেখেন খোলাকাটা মারিগুতা কোথাও কোনো কিছু পাচ্ছেন না, একটা স্পেস মানে একটা স্কেচ পর্যন্ত নাই। এছাড়া মার্সেলটা দেখেন একেবারে নতুনের কোয়ালিটি পাচ্ছেন। ইঞ্জিনটা দেখেন, মানে ইঞ্জিন রুমটা এত ফ্রেশ, মানে 10-এর মডেলের একটি গাড়ি এলিয়নের A15 এরকম ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন থাকে, এটা আসলে কল্পনা করা যায় না। এদিকে একটু আসেন, এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এই যে গিয়ার বক্স, এই খুঁটিগুলা পাচ্ছেন একটা আচরহীন, মানে একটা গাড়ি যদি ফ্রেশ থাকে এই জিনিসগুলো মানুষ অনেক ফলো করে। এই দেখতে পাচ্ছেন এটা, এটা, তারপরে যে ব্যাটারি পারফরমেন্স বলেন, এই যে এদিকে দেখেন, আবার এই যে ইঞ্জিনটা দেখেন, মানে একবারে চকচক করতেছে। যদি বলেন যে ভাই ইঞ্জিনটা কেমন আছে, আমি আপনাকে বলি ভাই আপনি এসে গাড়িটা দেখেন, আগে চালাবেন, ভালোভাবে চেক করবেন, যে কোনোভাবে ইচ্ছে চেক করবেন, তারপর নিয়ে যাবেন। একদম ফ্রেশ পাচ্ছেন পুরো ইঞ্জিন পারফরমেন্সটা। শুধু ইঞ্জিন রুমটা আপনি প্যাকসেটটা দেখেন, এই যে দেখেন এদিকে আসেন, এই যে লোগোটা দেখছেন এলিয়নের লোগোটা, এবং টোটালি আলহামদুলিল্লাহ ফ্রেশ। এটা কিন্তু শুধুমাত্র তেলের গাড়ি। যারা একটি তেলের গাড়ি খুঁজছেন 10-এর মডেল, একটু ভালো ফ্রেশ কন্ডিশন হতে হবে, 25 টাচ এসি টাচ, তাদের জন্য এই গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিতরে স্পেসটা দেখেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে, স্পেসটা যথেষ্ট ভালো এবং অনেক স্পেস আছে। এই দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, পেপারসটা আপডেট সব পাবেন। এই দেখতে পাচ্ছেন, এটা একটু দেখেন, ভিতরে স্পেস চাকাটা সহ আছে, এই যে এটা আছে, বডিটা দেখেন, মানে সেসিসটা যথেষ্ট ফ্রেশ পাবেন। মানে সেসিসটা অনেক ইম্পর্টেন্ট গাড়ির ক্ষেত্রে। আমি একটা কথা বলতে চাই, একটা গাড়ি কিন্তু খুঁটির উপরে দাঁড়িয়ে থাকে, যেমন একটা বিল্ডিং যেমন পিলারের উপরে দাঁড়িয়ে থাকে, এই গাড়ির সেসিসগুলো কিন্তু এই ইম্পর্টেন্ট। আপনি সব চেঞ্জ করতে পারবেন কিন্তু বডিটা চেঞ্জ করা পসিবল না। এই জন্য এই জিনিসগুলো অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে। এই গাড়িটা অন্তত পক্ষে আপনাকে সেসিস বলেন, ইঞ্জিন বলেন, প্রতিটা জিনিস আপনি কাগজের সাথে মিলিয়ে মিলিয়ে চেক করে নিয়ে যাবেন। গাড়িটা পেপারস নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। এই গাড়িটি পেপারস আপডেট পাবেন 25 সাল পর্যন্ত এবং 24শে ডিসেম্বর পর্যন্ত। 15 সিসির গাড়ি, শুধুমাত্র অকটেন ড্রাইভ। মানে একটা ভালো গাড়ি যদি আপনি খুঁজে থাকেন, তেলের গাড়ি দরকার, ব্ল্যাক কালার ALLION খোঁজেন, হাই গ্রেডের গাড়ি 25 স্টার হতে হবে, তাহলে এটা এসে দেখতে পারেন। আশা করছি আপনাকে নিরাশ করবে না। এই গাড়িটার দাম কত হতে পারে? 20 লাখ, 25 লাখ, 30 লাখ এরকম কিছু না। আজকের জন্য যারা ভিডিও দেখছেন তাদের জন্য এই গাড়িটার দাম মাত্র 20,95,000 টাকায় পাবেন, 20,95,000-তে পাবেন। তারপরও কিন্তু দাম নিয়ে কথা বলার সুযোগ থাকছে। একটা কথা বলতে চাচ্ছি, যারা গাড়ি কিনতে চাচ্ছেন, একটা গাড়ির কিন্তু বিশেষ কিছু দিক থাকে, এটা আপনাকে চেক করে নিতে হবে। অন্ততপক্ষে এই গাড়িটা নিয়ে আপনি ঠকবেন না এই কারণে, কারণ এই গাড়িটার ইঞ্জিন পারফরমেন্সটা যথেষ্ট ভালো পাবেন, প্লাস এসি কুলিং বলেন, ভিতর বাহির সেসিস সব কিছু পারফেক্ট কন্ডিশন পাচ্ছেন। এছাড়াও আপনি কিন্তু এসে চেক করে ভালোভাবে চেক করে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটি আপনি কোথায় পাবেন? শুধু এই গাড়ি না, অসংখ্য মডেলের গাড়ি পাবেন স্টারের গাড়ি। দেখতে পাচ্ছেন লোকেশনটা আছে, লোকেশনটা হলো ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড, 10টা 12 নতুন ব্রিজে গোড়া এই শোরুমটা পাবেন। আপনারা যারা গাড়ি কিনতে চান দ্রুত চলে আসুন। আর আপনাদেরকে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।